নমস্কার বন্ধুরা, লাস্ট কয়েকদিন ধরে মালদ্বীপ এবং ভারতের মধ্যে যে ডিপ্লোম্যাটিক টাসল চলছে তার মধ্যে চীন তো অনেক আগেই ঝাঁপিয়ে পড়েছিল এবং চীন বলেছিল don't be silly, বাচ্চাদের মতন করো না, আমি কখনো মালদ্বীপকে বলিনি যে দিল্লির সাথে সম্পর্ক নষ্ট করে। এরপর মালদ্বীপের প্রেসিডেন্ট বর্তমানে চাইনাতে আছে এবং চাইনাতে গিয়ে সে পাপেটগিরি করছে এবং পাপেটগিরি করে সে চীনের বড় বড় ফোরামে এটাই বলছে যে আরও ট্যুরিস্ট চাইনা থেকে যেন মালদ্বীপে যায়, মানে এটা রিকোয়েস্ট করছে। দেখুন, মালদ্বীপের ইকোনমির টু থার্ড তো চলে ট্যুরিজমের ভরসায়, সেটা ভারত থেকে যায়, রাশিয়া থেকে যায়, তিন থেকে যায়। কিন্তু এই ক্ষেত্রে আমার একটা কথা মেনশন করা খুবই দরকার যে প্রি কোভিড এরিয়াতে ভারত থেকে যত না ট্যুরিস্ট মালদ্বীপে যেত তার থেকে বেশি ট্যুরিস্ট কিন্তু চাইনা থেকে আসতো। কিন্তু করোনা যখন আসে, যখন চীনের ইকোনমির বারোটা বাজে, তখন চাইনিজরা কিন্তু এখানে আসা অনেকটা হলেই বন্ধ করে, সেখানে ইন্ডিয়া কিছু না হোক টপ র্যাঙ্কে চলে যায়, তারপর চলে যায় রাশিয়া। এবার এখানে শুধু এটা বলেনি যে ট্যুরিস্ট পাঠাও, বলেছে ট্যুরিস্ট পাঠানোটা ইন্টেন্সিফাই করতে হবে, মানে আরও মানে চেষ্টা করতে হবে, চারিদিক থেকে সবাইকে প্রমোশন করতে হবে, মালদ্বীপের প্রমোশন করতে হবে। দেখুন, চীন এবং মালদ্বীপের যে টোটাল ট্রেড হয় সেই ট্রেডের নাইনটি নাইন পার্সেন্ট চীন মালদ্বীপকে বিক্রি করে, আর মাত্র জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট মালদ্বীপ এই চীনকে কিছু মাছ বেচে। এবার মালদ্বীপের প্রেসিডেন্ট ওখানে গিয়ে ট্রাই করছে যে আমি একটা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করব, যার ফলে মালদ্বীপ চীনকে অনেক বেশি করে মাছ বিক্রি করতে পারবে। কিন্তু এইদিকে মালদ্বীপ জানে না যে এই চীন হলো সারা বিশ্বে ঘুরে ঘুরে এদের ছোট ছোট ট্রলারগুলো মাছ চুরি করে বেড়ায়, তো ওরা কেনার থেকে বেশি চুরি করাতে বিশ্বাস করে। উল্টো দিকে ভারত এই মালদ্বীপের যে টোটাল বাজেট আছে না, একটা তো বাজেট পেশ করে, সেই বাজেটের ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট ফ্রিতে দেয়। মানে প্রত্যেক বছর আমরা কিছুটা টাকা অ্যালোকেট করি, এইবার করেছিলাম চারশো কোটি টাকা, সেটা হচ্ছে মালদ্বীপের যে টোটাল বাজেট আছে তার ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আপনি ভাবতে পারছেন? তারপর তো টুরিস্টরা যাচ্ছে, টুরিস্টটাও এক দুটো টুরিস্ট না, প্রায় দু লাখ কুড়ি হাজার মতন টুরিস্ট যাচ্ছে, সেখানে তারা বিলিয়ন্স অফ লাভ করছে। এই কারণে তো যখন মালদ্বীপের যে ট্যুর সংস্থাগুলো আছে তারা যখন বুঝতে পেরেছে, তারা কিন্তু তাদের মিনিস্টারদের জন্য তারা অ্যাপোলজি পর্যন্ত চেয়েছে যে উইদাউট ইন্ডিয়া আমরা কিছু করতে পারবো না। এবার দেখুন, আরো একটা টপিক আমি এখানে আনছি যে মোহাম্মদ মিসু লাস্ট কয়েকদিন ধরে বলছে যে ডেমোক্রেসি খাতরে মেহে। কিভাবে খাতরেতে আছে? যে ওখানে ইন্ডিয়ান মিলিটারিরা দু মাস হয়ে গেছে, বারবার বলা সত্ত্বেও যাচ্ছে না। এবার এই জায়গা থেকে না আমি একটুখানি অন্যদিকে যাচ্ছি, জিও পলিটিক্সের একটু প্যাঁচানো গেমে যাচ্ছি। সেই প্যাঁচানো গেমটা এটাই যে সত্যি সত্যি ভারতীয় আর্মি ওখানে দু মাস ধরে পড়ে আছে কেন? মানে যখন বলা হয়ে গেছে যে তোমরা চলে আসো, প্রথমেই একটা জিনিস বলি যে কোথাও আর্মি ডিপ্লয়মেন্ট হলে সেখান থেকে হুট করে সরানো যায় না, অনেকগুলো ব্যাটার আছে, সেটাকে ট্রান্সফার করতে হবে যে আমরা এই কাজগুলো করছিলাম, এবার এই কাজগুলো তোমরা এইভাবে করবে। এবার মালদ্বীপের আর্মি এরা কি অন্য কিছু প্ল্যান করছে, মানে ডেমোক্রেটিক সরকারকে সরিয়ে দেবে কি? এই আশঙ্কাটা কিন্তু আমি প্রকাশ করছি। আমি অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমেরিকার এখানে একটা দ্বীপ আছে যার নাম হচ্ছে দিয়েগো গার্সিয়া। এই দিয়েগো গার্সিয়াতে আমেরিকা নিউক্লিয়ার বোমা রাখে, এটা একটা শোনা যায়। তো এই কারণে মালদ্বীপ যদি বেশি প্রো চাইনা হয়, এখানে আমেরিকা কিন্তু কিছু একটা করতে পারে। কিন্তু এবার ভারতের সাথে যে জিনিসটা করছে, যেভাবে আমাদের কাটা ঘায়ে নুনের ছিটে দিচ্ছে, একদিকে তো আমাদের ডিপ্লোম্যাটিক টাসল চলছে, গিয়ে উল্টো দিকে সে চাইনা গিয়ে বলছে যে চাইনা থেকে প্রচুর পরিমাণে টুরিস্ট পাঠাও, মানে ভারতের উপর ডিপেন্ডেন্সি কমাতে চাইছে, চাইনার উপর বাড়তে চাইছে। এই কারণেই আমরা বলি এই মিজু হচ্ছে চীনের পাপেট। এইবার মালদ্বীপ নিজের সিচুয়েশনটা এরকম একটা বানিয়ে দিল যে সেখানে যে কোনো সময় সরকার বদলে যেতে পারে, সেটা ডেমোক্রেটিক্যালি হতে পারে যে তাদের পার্লামেন্টে ইমপিচমেন্ট হলো, অথবা বিরোধী পক্ষ কোনোভাবেই সরকারকে টেক ওভার করে নিল, বা আর্মি কিছু একটা করে দিল। এই তিনটের পসিবিলিটি আছে। উল্টো দিকে আছে যে এই জায়গাটা ভারত এবং চাইনার একটা হট বেট জিওপলিটিক্যাল গেম খেলার জায়গা হয়ে গেল। আর আরেকটা তৃতীয় বলছে যেটা সবথেকে খারাপ হবে, যে আমেরিকা কোনোভাবে এখানে সরকারটা পাল্টালো জোরজবস্তি। তো এই সমস্ত কিছু কিন্তু হওয়ার একটা অপরচুনিটি মালদ্বীপ নিজে তৈরি করলো এবং জানলো না যে তারা কত বড় বিপদকে নিজেদের ঘরে ঢুকিয়ে ফেললো। আবার চীন অ্যানাউন্স করেছে যে মালদ্বীপের ট্যুরিজম সেক্টরে চারশো কোটি টাকা ইনভেস্ট করবে। ইন্ডিয়াও কিন্তু বর্তমানে মালদ্বীপে প্রায় পনেরো থেকে সতেরোটা এই ট্যুরিজম প্রজেক্টেই যুক্ত আছে, যেখানে পুরো একটা বিল্ড আপ করে দিচ্ছে, লোন দিচ্ছে, হেল্পও করছে, সমস্ত কিছু করছে। কিন্তু চীনেরটা তো উনি এখন বেশি ফোকাসে আনবেন দেশের মানুষের কাছে, because উনি হচ্ছেন প্রো চাইনা। সো এবার দেখা যায় ইন ফিউচার কি হয়। সো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন।